আদম আলাইহিস সালাম যেই সময় আল্লাহ তাআলা তাকে বানাইছে, ফেরেশতারা তাকে বানায় যখন কমপ্লিট করছে বন্ধুগণ, আরশের ছায়ার নিচে তার ভিতরে রূহ দেওয়ার আগে আল্লাহ তাআলা চল্লিশ দিন আরশের ছায়ার নিচে তাকে রাখছিলেন বন্ধুগণ। সর্বপ্রথম ওই আরশের ছায়ার নিচে যখন ছিলেন, তার ভিতরে যখন জান দেওয়া হলো আদম আলাইহিস সালামের সর্বপ্রথম যখন চক্ষুটা খুলছে, দুইটা চোখ তাকায়া দেখে আল্লাহর আরশের উপরে একটা মানুষের নাম লেখা। সর্বশেষে এই নামটা যখন বারবার বারবার দেখে, একদিন জিজ্ঞাসা করলো, আল্লাহ তোমার আরশের ছায়ার নিচে কার নাম লেখা একটু বলতা যদি বুঝতে পারতাম। আল্লাহ বলে, আদম রে শোনো, শুধুমাত্র আরশের ছায়ার নিচে আরশের মাধ্যমে আল্লাহ পাকের আরশের নিচে তুমি লেখা দেখছো না আরো কোথাও দেখেছো? খুব খেয়াল করে শুনবেন, আমরা কার উম্মত, আমাদেরকে আল্লাহ কত পাওয়ারফুল, কত দামি বানাইছে। আল্লাহ এত দামি বানাইছে, আমরা আছি বর্তমান কোন জায়গার মধ্যে? আল্লাহ বলতেছে, আদম শুধু আরশের মাধ্যমে দেখছো লেখা? বলে না না আল্লাহ তাই না, আমি সর্বপ্রথম চোখ খোলার পর নামটা দেখার পর যখন ফেরেশতারা আমাকে জান্নাতের মাধ্যমে নিয়ে যাবে, ওই জান্নাতের প্রত্যেকটি ফেরেশতার কপালের মাধ্যমে এই নামটা লেখা দেখছিলাম। আল্লাহ তাআলা বলে, ও আদম রে, আরো কোন জায়গার মাধ্যমে দেখছাম? আল্লাহ যখন জান্নাতের মাধ্যমে প্রবেশ করি, জান্নাতের প্রথম গেটের মাধ্যমে লেখা দেখছি। আল্লাহ জিজ্ঞাসা করছে, আদম রে আর কোন জায়গার মাধ্যমে দেখছো? আদম বলতেছে, আল্লাহ গো, জান্নাতের প্রত্যেকটি নিয়ামতের মাধ্যমে। আল্লাহ নিয়ামত ধরার সাথে সাথেই নামটা সর্বপ্রথম বাইসা ওঠে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শব্দটা দেখছে আল্লাহ আরশের ছায়ার নিচে দেখলাম, জান্নাতের মাধ্যমে গেটের মাধ্যমে দেখলাম, ফেরেশতার প্রত্যেকটি কপালের মাধ্যমে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রত্যেকটা নিয়ামতের মাধ্যমে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আপনি ব্যতীত কোনো মাবুদ নাই, আপনার পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কার নামটা লাগাইছেন একটু বলেন তো দেখি। আল্লাহ বলেন, আদম রে, তুমি যার উসিলায় সৃষ্টি হয়েছো, আমি আল্লাহ তাআলা সেই মানুষটার নাম আমার সাথে লাগায়া রাখছি। সুবহানাল্লাহ। আমরা এই নবীর উম্মত। আদম তুমি যার উসিলায় সৃষ্টি হইছো, যাকে না বানাইলে তোমাকেও সৃষ্টি করতাম না। আমি।
আল্লাহ তাআলা জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না, আমি আল্লাহ দুনিয়াকে সাজানোর চিন্তা দ্বারাই করতাম না, যার কারণে সব সৃষ্টি ওই বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা তুমি লেখা দেখছো। দুনিয়ার মাধ্যমে শুধু তাই নয় বন্ধুগণ, যত মানুষ দুনিয়ার মাধ্যমে এসেছে, পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মাধ্যমে পাঠাইছে। আখিরি নবী দুনিয়ার মাধ্যমে আগমন করার আগে সব নবীরাই দাবি করেছিল, সব নবী নবীদের গ্রন্থের মাধ্যমে এই আখিরি নবীর উম্মতের বন্ধুগণ কথাগুলা ছিল, আখিরি নবীর উম্মতের ইতিহাসগুলো সব নবীদের গ্রন্থের মাধ্যমে লেখা ছিল। বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু।